বাংলাদেশে প্রতি চারজন নারীর মধ্যে তিনজন জীবনে অন্তত একবার জীবনসঙ্গী বা স্বামী কর্তৃক সহিংসতার শিকার হয়েছেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও জাতিসংঘ জনসংখ্যা তহবিলের জরিপে এ চিত্র উঠে এসেছে। জরিপে শারীরিক, যৌন, মানসিক, অর্থনৈতিক ও নিয়ন্ত্রণমূলক সহিংসতা পরিমাপ করা হয়েছে। উদ্বেগজনকভাবে তিনজনের মধ্যে দুজন ভুক্তভোগী সহিংসতা প্রকাশ করেননি। নন পার্টনার দ্বারা শারীরিক সহিংসতার শিকার পনেরো শতাংশ, যৌন সহিংসতার শিকার দুই দশমিক দুই দশমিক নারী, সেবা গ্রহণ কম মাত্র চোদ্দ দশমিক পাঁচ শতাংশ চিকিৎসা ও সাত দশমিক চার শতাংশ আইনি পদক্ষেপ নিয়েছেন। সহিংসতা কমাতে জেন্ডার সমতা, মানবাধিকার ভিত্তিক আইনি ও নীতিগত পরিবেশ গড়ার আহ্বান জানানো হয়েছে। Mushfiq Alam, news desk, Jagoroni T V.